Artificial Intelligence বা এআই এটা আসলে কিভাবে চিন্তা করে তা নিয়ে আমরা অনেকেই ভাবি। আজকের এই আলোচনায় আমরা এআই এর দুটো আলাদা মনের গভীরে যাব, একটা চলে একেবারে পাকা যুক্তিতে আর অন্যটা সম্ভাবনার হিসাবে।
আচ্ছা, এআইকে কিসের সাথে তুলনা করা যায়? একজন কড়া প্রফেসরের মতো, যার কাছে সব উত্তর হয় হ্যাঁ বা না, নাকি একজন পাকা জুয়ারির মতো, যে সবসময় সেরা বাজিটা ধরে? সত্যি বলতে কি, এআই এই দুটোরই একটা দারুণ মিশ্রণ। এর দুটো খুব শক্তিশালী চিন্তার পদ্ধতি আছে।
তাহলে এআই এর এই দুটো মন আসলে কি? একটাকে আমরা বলতে পারি নিশ্চিত ইঞ্জিন, যেটা শুধু 100% সঠিক তথ্য নিয়েই কাজ করে, আর অন্যটা হলো অনিশ্চিত ন্যাভিগেটর, যেটা অনুমান আর সম্ভাবনার ওপর ভর করে চলে। এই স্লাইডটা দেখুন, এআই এর দুটো প্রধান যুক্তি পদ্ধতিকে কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। একদিকে আছে নিশ্চিত ইঞ্জিন, যেটা predicate logic ব্যবহার করে, যেখানে সবকিছুই হ্যাঁ অথবা নায়ের মধ্যে সীমাবদ্ধ। আর অন্যদিকে অনিশ্চিত নেভিগেটর, যেটা প্রবাবিলিস্টিক রিজনিং বা সম্ভাবনার যুক্তি ব্যবহার করে, যেখানে সবকিছুই হতেও পারে বা নাও হতে পারে ওপর নির্ভরশীল।
চলুন এবার আমরা এআই এর প্রথম মনের গভীরে যাই, সেই অংশটা যা কঠোর নিয়ম আর নিখুঁত যুক্তি মেনে চলে।
এই ধারণাটা বোঝার জন্য কলকাতার ট্রাফিক সিগন্যালের কথা ভাবা যাক। লাল বাতি মানেই কিন্তু থামা। এখানে কোনো যদি বা কিন্তু নেই, কোনো হতে পারে বলারও জায়গা নেই। Predicate logic ঠিক এইভাবেই কাজ করে। এটা পুরোপুরি নিশ্চিত নিয়মের উপর চলে।
তাহলে এই predicate logic আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো বিভিন্ন বস্তু আর তাদের মধ্যেকার সম্পর্ককে প্রতীকের মাধ্যমে প্রকাশ করার একটা পদ্ধতি। যেমন ধরুন, সুরেশ একজন সিএসসি ছাত্র বা সার্ভার অনলাইন আছে, এই ধরনের অকাট্য সত্যিগুলোকে এআই এভাবেই বোঝে এবং মনে রাখে।
আর এই স্লাইডটা বিষয়টা দারুণভাবে ব্যাখ্যা করছে। দেখুন, এআই কিভাবে একটা সাধারণ নিয়ম আর একটা নির্দিষ্ট তথ্য ব্যবহার করে নতুন সিদ্ধান্তে পৌঁছায়। এখানে প্রথম তথ্য হল কিং জন, অর্থাৎ জন একজন রাজা। আর সাধারণ নিয়মটা হল for all x king of x person x, মানে সব রাজাই ব্যক্তি। এই দুটোকে মিলিয়ে এআই খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারে যে পার্সন জন মানে জন একজন ব্যক্তি।
কিন্তু এআই নিজে থেকে নতুন কিছু প্রমাণ করে কিভাবে? এর জন্য ও একটা খুব শক্তিশালী পদ্ধতি ব্যবহার করে, যার নাম রেজলিউশন। এর মূল ধারণাটা হল প্রুফ বাই কন্ট্রাডিকশন, মানে দ্বন্দ্বের মাধ্যমে প্রমাণ করা। দেখুন, এই স্লাইডটা একটা জটিল ধারণাকে খুব সহজ করে দেখিয়েছে। আমাদের কাছে দুটো ক্লজ বা শর্ত আছে, যেখানে প্রত্যেকটা অংশকে বলা হয় লিটারাল। একটা ক্লজে আছে not P not P, আর অন্যটাতে আছে পি পি। রেজলিউশন কি করে? এই দুটো বিপরীত লিটারালকে বাতিল করে দেয় আর বাকি অংশগুলো, মানে কিউ আর আর, জুড়ে একটা নতুন ক্লজ তৈরি করে।
পরীক্ষার জন্য এই প্রক্রিয়াটা মনে রাখার একটা সহজ উপায় হল, যদি আর না যদি কেটে গিয়ে বাকিটা জোড়া দিই, অর্থাৎ একটা হ্যাঁ এবং একটা না থাকলে তারা একে অপরকে বাতিল করে দেয় আর বাকি অংশটা মিলেমিশে একটা নতুন সিদ্ধান্ত তৈরি হয়।
তাহলে এখন প্রশ্ন হল, একটা এআই কিভাবে একটা সাধারণ নিয়ম থেকে একটা নতুন নির্দিষ্ট তথ্য বের করে?
চলুন এবার এআই এর মনের অন্য দিকটা দেখা যাক। আমরা যুক্তির পরিষ্কার সাদা কালো জগৎ ছেড়ে বাস্তব পৃথিবীর অগোছালো আর অনিশ্চিত জগতে ঢুকছি।
কিন্তু বাস্তব পৃথিবী তো সবসময় নিয়ম মেনে চলে না, তাই না? যদি তথ্য অসম্পূর্ণ হয়, যদি ডেটাতে ভুল থাকে, তখন শুধু যুক্তি দিয়ে কাজ চলে না, অন্য কিছুরও প্রয়োজন হয়।
এই পরিস্থিতিটা ঠিক আইপিএল ম্যাচের বিজয়ী কে হবে তা অনুমান করার মতো। কে জিতবে তা তো কেউ নিশ্চিতভাবে বলতে পারে না, কিন্তু আমরা প্লেয়ারদের ফর্ম, পিচের অবস্থা, আগের ম্যাচের রেকর্ড, এই সব ডেটা বিশ্লেষণ করে একটা সম্ভাবনার হিসেব করি। প্রবাবিলিস্টিক রিজনিং ঠিক এইভাবেই কাজ করে।
এই সম্ভাবনার হিসেব করার জন্য এআই যে প্রধান টুলটা ব্যবহার করে তার নাম বায়েশিয়ান নেটওয়ার্ক। এটাকে বলতে পারেন একটা ম্যাপ, যেটা দেখায় কোন কারণের ফলে কোন ঘটনা ঘটার সম্ভাবনা ঠিক কতটা।
আর এই স্লাইডটা দারুণভাবে দেখাচ্ছে যে একজন এআই ডাক্তার কিভাবে চিন্তা করবে। দেখুন, কোনো লক্ষণ দেখার আগে মেনিনজাইটিস হওয়ার সম্ভাবনা খুবই কম, প্রায় শূন্যের কাছাকাছি। কিন্তু যেই ঘাড় শক্ত হওয়ার মতো একটা লক্ষণ দেখা গেল, সঙ্গে সঙ্গে সম্ভাবনাটা অনেক বেড়ে গেল। একেই বলে বায়াসিয়ান আপডেটিং, মানে নতুন তথ্য পেলেই বিশ্বাস বা সম্ভাবনাটা বদলে যায়।
বাস্তব জীবনে অনেক ধারণাই তো অস্পষ্ট। যেমন চা ঠিক কখন গরম হয়, তার কি কোনো নির্দিষ্ট তাপমাত্রা আছে? নেই। ক্রিস্প লজিকে একজন ব্যক্তি হয় বৃদ্ধ অথবা বৃদ্ধ নন, কিন্তু ফাজি লজিক বিষয়টাকে একটা স্কেলে দেখে। যেমন ৬২ বছর বয়সী একজন ব্যক্তি ০.৮ ভাগ বৃদ্ধ হতে পারে। মানুষের মতো এমন অস্পষ্ট ভাষা বোঝার জন্যই এআই এর ফাজি লজিক দরকার।
অনিশ্চয়তা মোকাবিলার জন্য এআই এর টুলকিটে আরও একটা টুল আছে, যার নাম ডামস্টার শেফার থিওরি। যখন প্রমাণ খুব কম থাকে, তখন এই তত্ত্বটা বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যে একটা অজানা ফাঁক রেখে দেয়।
তাহলে প্রশ্নটা হলো, একটা এআই যখন নতুন আর অনিশ্চিত প্রমাণ পায়, তখন সে কিভাবে নিজের বিশ্বাস বা সম্ভাবনাকে আপডেট করে?
আচ্ছা, এত কিছু তো জানলাম, কিন্তু একজন সিএসই ছাত্রছাত্রীর ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য এই ধারণাগুলো কেন এত গুরুত্বপূর্ণ? চলুন এবার সবটা মিলিয়ে দেখা যাক।
এমআইটির রডনি ব্রুকসের এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। উনি বলছেন, আধুনিক এআই শুধু কিছু দারুণ অ্যালগরিদম নয়, এর জন্য একটা শক্তিশালী Engineering কাঠামো দরকার। আর সেই কাঠামোর ভিত্তি হল যুক্তি এবং সম্ভাবনা।
তাই বুঝতে হবে, এই ধারণাগুলো শুধু পরীক্ষার জন্য নয়, এগুলো পরবর্তী প্রজন্মের ইন্টেলিজেন্স সিস্টেম তৈরির মূল ভিত্তি।
লজিক দিয়ে এক্সপার্ট সিস্টেম তৈরি হয় আর সম্ভাবনা দিয়ে স্প্যাম ফিল্টার বা সেলফ ড্রাইভিং কার। আর এই দুটোকে যখন মেলানো হয়, তখনই তৈরি হয় সত্যিকারের বুদ্ধিমান এজেন্ট।
একটা কথা মনে রাখতে হবে, এই দুটো যুক্তির পদ্ধতি বোঝা মানে শুধু এআই টুল ব্যবহার করা নয়, বরং নতুন কিছু তৈরি করা। এটা শুধু থিওরি নয়, এটা আজীবন শেখার ভিত্তি। যে ইঞ্জিনিয়াররা নিশ্চিত এবং অনিশ্চিত এই দুটো জগতেই দক্ষ হবেন, তারাই কিন্তু ভবিষ্যৎ নির্মাণ করবেন।
তাহলে যুক্তি আর সম্ভাবনাকে মিলিয়ে কোনো বড় সমস্যার সমাধান করা যেতে পারে? একটু ভেবে দেখুন তো।